শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজও চার্জ গঠন হলো না। আদালতে গড় হাজির ছিলেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। তিনি অসুস্থ রয়েছেন, সেই কারণে এর আগেও আমরা দেখেছিলাম চার্জ গঠন করা সম্ভব হয়নি। আজও প্রাথমিকে চার্জ গঠন করা সম্ভব হলো না। ছয় জানুয়ারি দিন ধার্য করা হয়েছে, আজও হলো না প্রাথমিক দুর্নীতির চার্জ গঠন প্রক্রিয়া। অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ইডির মামলাতেই এই চার্জ গঠন হওয়ার কথা ছিল। চার্জ গঠনের ক্ষেত্রেই সব অভিযুক্তকেই হাজির থাকতে হয়, তবে গড় হাজির ছিলেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। এর আগেও আমরা দেখেছিলাম চার্জ গঠনের দিনকে অসুস্থ হয়ে পড়েন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে আজকেও চার্জ গঠনের কথা থাকলেও কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র গড় হাজির থাকায় চার্জ গঠন হলো না। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইডির বিশেষ আদালতে মেডিকেল রিপোর্ট কি এখনো পর্যন্ত পৌঁছে গিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের? আর সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুর গড় হাজির থাকার কারণ এখনো পর্যন্ত কি কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে বিচারক নির্দেশ দিয়েছিলেন যে দোসরা জানুয়ারির মধ্যে কালীঘাটের কাকুর পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিতে হবে এবং সেই মতোই আজকে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী যাবতীয় যা মেডিকেল রিপোর্ট রয়েছে সেগুলো আদালতের কাছে পেশ করেন এবং যে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল তার যে রিপোর্ট মিলেছে এখনো পর্যন্ত সেই রিপোর্ট আদালতের কাছে পেশ করা হয়। সেখানে যেটা দেখা যাচ্ছে যে হৃদরোগ হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা আপাতত সুজয় কৃষ্ণ ভদ্রের নেই, সেই সংক্রান্ত কোনো চিকিৎসার প্রয়োজন নেই। সেক্ষেত্রে অন্য কোনো সমস্যা তার রয়েছে কিনা সেগুলোই মূলত খতিয়ে দেখা হচ্ছে এবং এই মুহূর্তে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র এবং মূলত তিনি হাজির না থাকার কারণেই এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় চার্জ গঠন আরো বেশ কিছুটা পিছিয়ে গেল বা বিলম্বিত হলো বলা যায়। তার কারণ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জটিলতার কারণে বারবার করেই এই চার্জ গঠন প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছে চার্জ গঠন এবং পরবর্তী শুনানির দিন যারা আপাতত প্রেসিডেন্সি সংশোধনাগারে রয়েছেন তাদেরকে ভার্চুয়ালি হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং বিচারক গত দিনেও যেটা মন্তব্য করেছিলেন যে তিনি সব রকম চেষ্টা করেছিলেন কিন্তু তিনি নিরুপায়, সবটা তার হাতে নেই এবং সুজয় কৃষ্ণ ভদ্র কবে সুস্থ হয়ে তিনি সশরীরে আদালতে উপস্থিত হতে পারবেন তার উপরেই নির্ভর করছে এই চার্জ গঠনের গোটা প্রক্রিয়া। তো সব মিলিয়ে আজকে চার্জ গঠনের প্রক্রিয়া একেবারেই সম্পন্ন হয়নি এবং ছয়ই জানুয়ারি পরবর্তী শুনানি রয়েছে, সেদিনকে কি বিষয়টা কোন দিকে এগোয় সেটাই এখন দেখার।
ধন্যবাদ মৌমিতা।